আগে বলো তোমার পরিচয় কি? পরিচয়, পরিচয় চাইছো? পরিচয়? শোনো, শোনো, তবে আমি হলাম সেই রম্ভাসুরের পুত্র মহিষাসুর। ও, মহিষাসুর, তাহলে দেখি আগে তোমার বাহুতে কত শক্তি, আমাদের বাহুতে কত শক্তি। ধরো অস্ত্র, করো রণ, তারপরে চাইব আমাদের সিংহাসন। এদিকে মহিষাসুর স্বর্গের সমস্ত দেবতাগণকে বন্দী করে দিয়ে চলে গেল। এদিকে স্বর্গের সমস্ত দেবতাগণ কিভাবে তাদের সেই বন্ধন খোলা যায় তাহার জন্য একত্রিতভাবে করেছেন সেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে স্মরণ।
ওই আমার মন হয় আঁকা আঁকা বাঁকা।
ওগো ব্রহ্মদেব, এই দেখো ব্রহ্মদেব, এই দেখো, এই দেখো, আমাদেরকে সেই মহিষাসুর বন্দী করে দিয়ে গেছে ব্রহ্মদেব। তাই বলি ব্রহ্মদেব, মহিষাসুরের অত্যাচার আর সইতে পারছি না। তাই বলি ব্রহ্মদেব, মহিষাসুরকে নিধনের উপায় বলো ব্রহ্মদেব। না, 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 না। আমি তো সৃষ্টিকর্তা, সৃষ্টি করে তাহার জন্য সেই মহিষাসুরকে নিধন করার জন্য রয়েছে আমাদের মহাদেব। তাই সেই মহাদেবের যুক্তিতে হইবে মহিষাসুর নিধন। এদিকে সঙ্গে সঙ্গে দেবাদিদেব বাবা মহাদেব বলছে, না, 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 স্বর্গের সমস্ত দেবতাগণ, তাহার জন্য নাহি চিন্তার কারণ, কারণ সেই বিষ্ণুর যুক্তিতে হয়েছিল সমস্ত মন্তর, তাই সেই বিষ্ণুর যুক্তিতে হইবে মহিষাসুর নিধন। তাই এদিকে বিষ্ণুদেব বলছেন, ওগো দেবগণ, তাহলে চলো, চলো সমস্ত দেবতাগণ মিলে আমরা সকলে একত্রিত ভাবে স্মরণ করা যাক সেই আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ। আর সেই আদ্যাশক্তি মহামায়ার 10টি হাতে 10টি অস্ত্র ধরিয়ে সিংহ বাহনে পাঠাইব মহিষাসুর নিধন। তাই এদিকে সমস্ত দেবতাগণ মিলে একত্রিত ভাবে সেই আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ করতে শুরু করলেন। ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসর্বে হরে দেবী নারায়ণী নমো নমঃ।
বলো, বলো দেবগণ, কি কারণে করেছো সেই আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ?
শোনো দেবী, শোনো, আজ সেই মহিষাসুরের অত্যাচারে স্বর্গের সমস্ত দেবতাগণ স্থির থাকতে পারছে না। তাই বলে দেবী, সেই মহিষাসুর নিধনের ভার নিতে হবে তোমায়।
ওগো দেবগণ, আমি যে সদাই নিরস্ত্র এখন,
আমি কিভাবে করিব সেই মহিষাসুর নিধন? শোনো দেবী, শোনো, তাহার জন্য নাহিকো তোমার চিন্তার কারণ। আমরা এই স্বর্গের সমস্ত দেবতাগণ মিলে তোমার 10টি হাতে 10টি অস্ত্র ধরিয়ে সিংহ বাহনে পাঠাইব সেই মহিষাসুর নিধন।
ওগো দেবগণ, তবে করো মোরে অস্ত্রদান, আমি করিব সেই মহিষাসুর নিধন।
তাই এদিকে ব্রহ্মা দিচ্ছে ব্রহ্মশক্তি এবং কমণ্ডলের ছিটা। এদিকে বিষ্ণু দিচ্ছেন তার হাতে সুদর্শন চক্র। এদিকে দেবাদিদেব সমস্ত দেবতাগণকে মিলে একত্রিত ভাবে দশভুজা দুর্গাকে বলছেন, ওগো দুর্গা, আজ তোমার এই মহিষাসুরের নিধনের সময়কালে আমার হাতে তোমাকে দেওয়ার মতো কিছু নেই দুর্গা। রয়েছে আমার হাতে ত্রিশূল। এই নাও দুর্গা, এই নাও। এই ত্রিশূল দিয়ে তুমি মহিষাসুরের বুকে ক্ষত বিক্ষত করে স্বর্গের সমস্ত দেবতার মুখে হাসি ফিরিয়ে দাও দুর্গা, স্বর্গের সমস্ত দেবতার মুখে হাসি ফিরিয়ে দাও। তাই এদিকে দেবী জগৎ জননী মা ভবানী সেই সমস্ত দেবতাগণের কাছে